সবাই আমার কাছে যে কমেন্টটা বেশি করেন বা যে কথাটা বেশি জানতে চান, বিশেষ করে এই ফার্মি মুরগি নিয়ে, আমার এখানে 7 পিস ফার্মি মুরগি আছে আর একটা হচ্ছে গিয়ে মরক আছে। তো এইখান থেকে আপনার যেটা বেশি কমেন্ট করেন যে ভাই আপনি এই 8 পিস ফার্মি মুরগি লালন পালন করে আদৌ কি এখান থেকে আপনার লাভ হয় না লস হয়, এই বিষয়টা নিয়ে একটা ভিডিও দিয়েন। আমি ওদের 10 কেজি করে লেয়ার লেয়ার ওয়ান যে খাবারটা আছে সেই খাবারটা কিনি। আমার এখানে আর কি 600 টাকা দাম নেয়, তো আমার একটু কম দেয় যেহেতু আমি আর আগের আগে বেশি করে কিনতাম। আর আমি এখন 10 কেজি খাবার কিনি, প্রায় 15 থেকে 16 দিন যায়। তো 15 থেকে 16 দিন যায়, সেই ক্ষেত্রে আমার এভারেজ আর কি আমি 5টা থেকে 6টা বা 4টা বা 5টা এরকম প্রতিদিন আমি ডিম পেয়ে থাকি। আমি ভিডিওর শুরুতেই বলছি যে আমি ওদেরকে 10 কেজি করে খাবার কিনি, সেখানে 15 থেকে 20 দিন যায়। তো 20 দিন যায় না, সর্বোচ্চ আর কি 16 থেকে 17 দিন যায়। তো আমি যদি প্রতিদিন 4টা করে ডিম পাই, 4টার বেশিও ডিম পাই আলহামদুলিল্লাহ। তবে আমি যদি প্রতিদিন 4টা করে ডিম ধরি আর আমি যদি 15 দিন ধরি, মানে 10 কেজি খাবার যদি আমি 15 দিনে ব্যবহার করি, তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় যে আমার 600 টাকার খাবার লাগতেছে। আর সেই ক্ষেত্রে আমি যদি ডিমের হিসাবটা করি, যদি আমি প্রতিদিন 4টা করে ডিম পাই, তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় 15 দিন আমার 60টা ডিম আসতেছে। তো সেই ক্ষেত্রে যদি আমি হিসাবটা করি তাহলে সেটা আমার দেখা যাচ্ছে যে আমার লাভও হচ্ছে না লসও হচ্ছে না। সেক্ষেত্রে আমার যে শখটা আছে সেই শখটাও পূরণ হচ্ছে এবং কি আমার যে ডিমের চাহিদা আছে সেটাও আমার পূরণ হচ্ছে। এখানে আমি আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু সর্বনিম্ন আর কি ডিম ধরেছি, মানে 4টা, আলহামদুলিল্লাহ কত সময় 6টা 7টাও ডিম পারে, তো সেটা আমি ধরি নাই। তাহলে সেক্ষেত্রে আমি বলতেও পারি যেখান থেকে হ্যাঁ কিছুটা লাভ আসতেছে, তবে অতটা লাভ আসবে না, তবে আসবে যতটুকু আসবে হয়তোবা দেখা গেল আপনার শৌখিনভাবে আপনার পারিবারিকভাবে ডিমের চাহিদা পূরণের ক্ষেত্রে যেটা আসে সেটা আর কি আপনার বোনাস হিসাবে আসবে। আমি আগেও বলেছি এখনও বলতেছি, আপনারা যদি ডিমের চাহিদা পূরণ করতে চান তাহলে মিশরি ফার্মি মুরগি লালন পালন করবেন। কারণ এক কথায় মিশরি ফার্মি মুরগি ডিমের রাজা, সেটা আমি 100/100 বিশ্বাস করি, কারণ যেহেতু আমি এটা লালন পালন করি। ওদের জন্য যদি আপনি খাবার ব্যবস্থা, ওষুধ ব্যবস্থা এবং কি লিটার ব্যবস্থা, এই তিনটা ব্যবস্থা যদি ঠিকঠাকভাবে মেনটেন করে চলতে পারেন তাহলে আমি 100/100 বলতে পারি যেখান থেকে আপনি ভালো কিছু পাবেন এবং কি ভালো ডিম পাবেন এবং ওদের রোগ ব্যাধি খুবই কম হবে। দেখেন আমি যে ফার্মি মুরগি নিয়ে কাজ করি বিদায় যে ফার্মি মুরগির জন্য আমি গুণগান গাইতেছি বিষয়টা এমন না, একদমই ধারণা ভুল। আমি আগেও বলছি এখনও বলতেছি, যদি আপনি ডিমের জন্য লালন পালন করতে চান তাহলে ফার্মি মুরগি বেস্ট, এর উপরে আর কোনো মুরগি হয় না। আর এই ফার্মি মুরগির একটা দিক খারাপ দিক আছে, সেটা হলো এটা সহজেই পোষ মানে না। এক কথায় এরা মানুষ দেখতেই লাফালাফি শুরু করে, যেহেতু এটার নাম মিশরি ফার্মি, এক কথায় মিশরে থাকতো বনে জঙ্গলে, সেই ক্ষেত্রে আর কি মূলত মনে হয় এটা আর কি পোষ মানে না। তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি বড় করবো না। আমি এখনও বলতেছি আপনি যদি ডিমের জন্য লালন পালন করতে চান তাহলে একমাত্র ফার্মি মুরগি আপনার জন্য বেস্ট হবে। এক কথা এখান থেকে প্রচণ্ড পরিমাণ ডিম পাওয়া যায়, তার বাস্তব প্রমাণ আমি। তো ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।